আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি খেলা দেখতে মনিগ্রাম সাগরদিঘি বালিয়া হাই স্কুল মাঠে খেলা হবে। আমাদের ভাবতা লোটাস ক্লাবের খেলা আছে। এটা হচ্ছে আমাদের ভাবতা লোটাস ক্লাব। এটা হচ্ছে আমাদের ভাবতা লোটাস ক্লাব। এটা হচ্ছে লোটাস ক্লাবের ক্লাব ঘর। এটা হচ্ছে ট্রফি আমাদের ক্লাবের। এগুলো হচ্ছে আমাদের ক্লাবের ট্রফি। এটা আমাদের চাচা। হচ্ছে আমাদের বহরমপুর বাইপাস। এখন শিবপুর টোল ট্যাক্স ঢুকছি, এবার চালাই। আমরা টোলে ঢুকে গেছি অলরেডি। অবশেষে আমরা টোল ট্যাক্স পার করছি। আমরা টোল ট্যাক্স পার করছি। খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। মুন্তাসি তাকা, ইমরান এদিকে তাকা। সব খাওয়া দাওয়া শুরু করেছে। বিট্টু, আকাশ বাবু ভালো করে খা। অলরেডি ড্রেস আপ শুরু হয়ে গেছে, সব ড্রেস করছে অলরেডি। আমাদের ইমরান শেখ, আমাদের নিসার মেহবুব, আনিসুর রহমান, মুন্তাসি কিছু বল। আমাদের দিকে আমাদের এটা ক্যাশিয়ার মহাশয়, এটা আমাদের আকাশ, আকাশ মার্ডি। ওয়ার্ম আপ চলছে। আমাদের এটা ভাবতা লোটাস ক্লাবের টিম। গোলকিপার আমাদের হাবুদা ওয়ার্ম আপ করতে ব্যস্ত।
জার্সি নম্বর 12 চুন্ড হেমব্রম, জার্সি নম্বর 7। অতিরিক্ত তালিকা আছে।
খুব ভালো খেলে।
জার্সি নম্বর 6 রাজা এবং অর্ক দত্ত। একটু হাততালি দেবেন।
নামছে।
রেফারি সহ থোড়া লাইন।
প্লেয়ার নামছে মাঠের ভিতরে।
মাঠের পশ্চিম প্রান্তে রাজধানী ঝাড়খণ্ড, একটু হাততালি দেবেন, ঠান্ডা সময় একটু হাত গরম হোক, কোথায় হাততালি পাচ্ছি না তো। হলুদ নীল জার্সি ভাবতা লোটাস ক্লাব, অর্থাৎ পশ্চিমবঙ্গ বিখ্যাত ভাবতা।
প্রথম হাফের খেলা শুরু হয়ে গেল। হলুদ জার্সি পরে তো ভাবতা লোটাস ক্লাব আমাদের, আর সাদাটা হচ্ছে ঝাড়খণ্ড।
হবে খেলা চলছে সমানে সমানে, অর্থাৎ আক্রমণ প্রতি আক্রমণে, অর্থাৎ পেন্ডুলামের মতো খেলা চলছে।
আপাতত ভাবতা লোটাস ক্লাব 1-0 গোলে এগিয়ে আছে।
তুলনায় ভাবতার মাঝমাঠটা একটু দখলে আছে, যদিও আক্রমণ এবং প্রতি আক্রমণে আক্রমণে, অর্থাৎ বলটা অনেক আগেই দেওয়া ছিল এবং
সেকেন্ড হাফের খেলা শুরু হয়ে গেছে।
আমি সাহায্য বাবায় বলি একটু রত হয়ে যান, কাঁথা বালিশ নিয়ে আমাদের টিম জিতছে।
ভাবতা লোটাস ক্লাব 1 গোলে আগিয়ে।
আবার লেফট আউটে নাম্বার 8, সুন্দর পাস, দেখা যাক, হ্যাঁ বল টেনে নিয়েছে কিন্তু না,
পেনাল্টি পাওয়া গেছে ভাবতা লোটাস ক্লাবের অনুকূলে। গোল, ভাবতা লোটাস ক্লাব 2-0 গোলে এগিয়ে গেল। ভাবতা লোটাস ক্লাব।
হাইবার হাই মেরেছে, স্টপার হেড করে বল ফিরিয়ে দিয়েছে নাম্বার 2, ফরওয়ার্ড পাস নাম্বার 4 কাকে দেবে,
ভাবতা লোটাস ক্লাব আপাতত 3-0 গোলে এগিয়ে আছে।
অর্থাৎ স্কয়ার পাস, আবার লেফট আউটে, ও অফসাইডে দাঁড়িয়ে আছে, কেন দিচ্ছিস, নাম্বার 14 বলে দিল,
হলুদ জার্সি পরে তো ভাবতা লোটাস ক্লাব, সাদা জার্সি পরে আছে ঝাড়খণ্ড দুমকা।
অর্থাৎ ছিল ওই জন্য বল নেয়নি।
পয়সাটা দিয়ে this, পয়সাটা নিজের পকেট থেকে দিবি, ক্লাব থেকে দেবে না।
Back pass to goalkeeper, goalkeeper আবার স্কয়ার পাস করে দিল সাইমন, নাম্বার 10 আর পা হাত দিয়ে নামলো।
ফার্স্ট যুগ্ম সেক্রেটারি।
ঘটিকায় এবং পরশুদিন ফাইনালে অবশ্যই 2 ঘটিকা থেকে
অ্যাডেড টাইমের খেলা চলছে। অ্যাডেড টাইম দিয়ে 2 মিনিট।
আরে এটা কেন পেছন থেকে এভাবে পা তুলছে? একবার খেলে নাকি?
লম্বা কিক, লম্বা বিচ্ছু বলটা সংগ্রহ করেছে। আগামী কাল এবং পরশু সেমিফাইনাল এবং ফাইনাল। আজকে মঙ্গলবার নেই, রিজার্ভ ব্যাংকের অর্থাৎ লম্বা ক্লিয়ারেন্স করতে চেয়েছিল,
আর 1 মিনিট আছে, 1 মিনিট।
2 মিনিট।
গোল দেখা যাক।
ওই গিয়ে ক্লিয়ার কর বলটা।
চল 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 থেকে বল একটু নিয়ে আসতে হবে। বল এসছে, দেখা যাক, দেখা যাক। বল রিসিভ করেছে, নিজেদের মধ্যে দেয়া নেওয়া চলছে, বল চলে গেল করে।
কর্নার দিলে।
না না, ফাউল দিয়েছে।
Handball in favour of
হ্যান্ড হচ্ছে, হ্যান্ড।
আরেক আদিবাসী টিম স্থানীয় কালকে দুর্দান্ত যারা খেলেছে, কালিয়াডাঙ্গার বিরুদ্ধে এই মাঠে অংশগ্রহণ করছে।
খেলা শেষ।
খেলা শেষ।
3-1 গোলে ভাবতা লোটাস ক্লাব উইন হলো।
20 টাকা।